হায়দ্রাবাদের ওয়াইসি আর বেঙ্গলের Humayun Kabir এক জোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি কেড়ে নেওয়ার লড়াই আমার শুরু।
আমার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম প্রেমী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম দরদি মানসিকতাটা যখন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো মসজিদ তৈরি করার জন্য, তখনই প্রমাণ হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম প্রেমী নাকি মুসলিম বিদ্বেষী। মসজিদ তৈরি করার জন্য যদি কাউকে যদি সাসপেন্ড হতে হয়, তাহলে এর থেকেই প্রমাণিত হয় যে আসলে সেই ব্যক্তিটা, সেই দলটা মুসলমানদের শত্রু নাকি বন্ধু। মসজিদটা মুসলমানদের আবেগের জায়গা, মসজিদটা মুসলমানদের প্রাণের জায়গা। আমরা প্রাণ দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে মুসলিমরা মসজিদকে আগলে রাখবেন, এটা স্বাভাবিক, এটা অত্যন্ত স্বাভাবিক। সেই মসজিদটা তৈরি করতে গিয়ে হুমায়ুন কবিরকে বরখাস্ত হতে হলো, দলীয় শাস্তি পেতে হলো, এটা তো কখনোই তৃণমূলের কাছ থেকে কাঙ্ক্ষিত না। যেই তৃণমূল মুসলমান প্রেমী বলে নিজেকে তুলে ধরার চেষ্টা করেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম দরদি বলে নিজেকে প্রতিষ্ঠিত করতে করার চেষ্টা করেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার 2011 সালের আগে থেকে আজকে পর্যন্ত নিজেকে মুসলিম প্রেমী, মুসলিম দরদি বলে প্রমাণ করে ভোট বৈতরণী পার হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে টিকে থেকেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো Humayun Kabir মসজিদ হওয়ার জন্য, মসজিদ করার জন্য সাসপেন্ড হতে হবে, বরখাস্ত হতে হবে বা নিলম্বিত হতে হবে, এটা তো কখনোই কেউ প্রত্যাশা করেনি। সুতরাং এর থেকেই প্রমাণ হয়ে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম প্রেমী নাকি মুসলিমদের শত্রু।
না, যদি ধর্মস্থান করার জন্য বরখাস্ত হতে হয় তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় আগে করতে হবে, কেননা তিনি দীঘায় জগন্নাথ মন্দির করলেন, রাজারহাটে করবেন, মহাকাল মন্দির করবেন শিলিগুড়িতে। তাহলে তো ধর্মে ও স্থান তৈরি করার ক্ষেত্রে যদি প্রথমেই কাউকে সাসপেন্ড করতে হয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করতে হবে।
আপনারা যদি খুব স্পষ্ট করে ক্লিয়ার করে আমাকে এক কথাতে প্রশ্ন করেন না যে আপনার দৃষ্টিকোণ থেকে উকিলবাবু, আপনার দৃষ্টিকোণ থেকে তুলনামূলকভাবে বিজেপি ভালো নাকি তৃণমূল ভালো, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল খুব স্পষ্ট কথা স্পষ্ট করে দীপ্ত কণ্ঠে বলছি, তুলনামূলকভাবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে বিজেপি তৃণমূলের থেকে ভালো, দুটো দলই খারাপ। আমি আবারও বলছি, আমার বক্তব্যকে যদি আপনারা কেটে এডিট করেও প্রকাশ করেন আমার দুঃখ নেই, কিন্তু আমি আবারও বলছি, যদি তুলনামূলকভাবে দুটো দল তৃণমূল বিজেপি দুটো দলই খারাপ, যদি আপনারা তুলনামূলকভাবে আমাকে প্রশ্ন করেন এক কথাতে যে তুলনামূলকভাবে কম্পারেটিভলি তৃণমূল নাকি বিজেপি কোনটা আপনার কাছে ভালো বলে মনে হয়, আমি বলবো তৃণমূলের থেকে কম্পারেটিভলি বিজেপি ভালো। তার কারণ বিজেপি হলো মুসলমানদের সামনের শত্রু আর তৃণমূল হলো মুসলমানদের পিছনের শত্রু। আমার এক হাত দূরে পিছনেই তৃণমূল ছুরি নিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তাকে দেখতেই পাচ্ছি না, কিন্তু আমার 100 মিটার দূরে, 100 কিলোমিটার দূরেও যদি বিজেপি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে না, আমি বিজেপিকে দেখতে পাচ্ছি যে বিজেপি আমার ঘোষিত প্রকাশিত সামনের মুখোমুখি শত্রু। আমার সামনের শত্রুকে মোকাবিলা করতে আমার সুবিধা হবে, আমি অন্য পথ অবলম্বন করতে পারবো।
তাহলে মাননীয়ার মুখোশ খুলে গেল বলছেন।
যুদ্ধ আমি শেষ করি, আমি যুদ্ধে জয় হওয়ার জন্য আমি শত্রুকে দেখতে পাচ্ছি। আমি যদি শত্রুকে দেখতেই না পেলাম, আমি শত্রুকে প্রতিঘাত করার জন্য মানে আক্রমণ করার জন্য কী কৌশল অবলম্বন করব? আমি তো শত্রুকে শত্রু বলে মনেই করতে পারছি না, ভাবতেই পারছি না। ঠিক সেরকমভাবে তৃণমূলকে আমরা শত্রু বলে বুঝতেই পারছি না এবং তৃণমূল সেটা আমাদের কাছে ধরাও দিচ্ছে না, পিছন থেকে শত্রুতাটা করে যাচ্ছে। কিন্তু বিজেপি আমাদের মুখোমুখি শত্রু, আমরা তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম আন্দোলন করছি, তাকে প্রতিহত করার চেষ্টা করছি রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। তৃণমূল কিন্তু সেই ফায়দাটা নিচ্ছে।
মাননীয় সংখ্যালঘু
আজকে অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত অন্যান্য রাজ্যে আপনি যেটা বললেন, কোথাও দেখতে পাবেন সরকারি অর্থ নিয়ে মুসলমানের টাকা, হিন্দুর টাকা, সকলের ট্যাক্সের টাকা নিয়ে মন্দির তৈরি হচ্ছে? হচ্ছে না। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে জেলায় জেলায় আগামী দিনে ব্লকে ব্লকে মন্দির তৈরি হচ্ছে ট্যাক্সের টাকা নিয়ে, আমার, আপনার, আমাদের সকলের হিন্দু মুসলমানের ট্যাক্সের টাকা নিয়ে। এটা তো অসাংবিধানিক, এটা তো বেআইনি, এটা তো অনৈতিক, সরাসরি সংবিধানের মূল কাঠামোকে আঘাত করে, সরাসরি সংবিধানের ধর্মনিরপেক্ষতার গরিমাকে ধ্বংস করে, কালিমা লিপ্ত করে। আমরা আইনজীবীরা একথা বলতে বাধ্য হচ্ছি, বলছি বারবার ধরে। আমরা মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা সচেতন হন, আপনারা সতর্ক হন, আপনারা লড়াইটা জারি রাখুন, আপনারা তৃণমূলের ছলচাতুরিটা বোঝার চেষ্টা করুন। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষদেরকে বলছি যে মুসলমানদেরকে বোঝার সময় এসেছে যে তৃণমূল আজ যাই হোক মুসলমানের বন্ধু হতে পারে না। আরএসএস চাই পশ্চিমবঙ্গের মাটিতে ব্লকে ব্লকে মন্দির তৈরি হোক। সেই জন্য পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে আরএসএসের কাছে প্রথম পছন্দ হলো বিজেপি নয়, প্রথম পছন্দ হলো আরএসএসের অগ্নিকন্যা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ আরএসএস খুব ভালো করে জানে, যদি বিজেপি ক্ষমতায় পশ্চিমবঙ্গে আসে, সে যদি কোথাও কোথাও মন্দির করে, এমনি মুসলমানরা বিজেপির বিরুদ্ধে, তাহলে সে যদি বিজেপি যদি মন্দির করে তাহলে মুসলমানগুলোকে অন্যরা ভুল বোঝাবে, দেখো বিজেপি তো এমনিই মুসলিম বিরোধী, আবার মন্দির করছে। সেই জন্য তৃণমূলকে দিয়ে এই কাজটা করিয়ে নিই, তৃণমূলকে দিয়ে বরং মন্দিরগুলো করিয়ে নিই, আমরা আরএসএস আমাদের উদ্দেশ্যটা ফুলফিল করিয়ে নিই, পূরণ করিয়ে নিই, তাহলে সরাসরি মুসলমানদেরকে আর কেউ খেপাতে পারবে না যে দেখো তৃণমূল মুসলিম বিরোধী। তার কারণ তৃণমূল পেছন থেকে শত্রুতারা করছে, এটা মুসলমানরা সহজে বুঝতে পারবে না। কিন্তু আজকের দিন শোনা করি, আরাধনা করি ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য। সুতরাং ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য, রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য, ভোটের বৈতরণী পার হওয়ার জন্য ধর্মকে যদি হাতিয়ার করি, যদি গীতা পাঠ করি, বাবরি মসজিদ করি, রাম মন্দির করি, এদিকে কোরআন পাঠ করি, সেটা কিন্তু আসলে আমার তো নিজের কোনো উপকার হবেই না, বা আমার জাতিরও কোনো উপকার হবে না, দেশেরও উপকার হবে না, আর তাতে ঈশ্বরও সন্তুষ্ট হবেন না। আমি বাবুলাল যদি নামাজ পড়ি, রোজা করি, আমার ভালো হবে। আমি যদি লোক দেখানোর জন্য কিছু করি, লোককে দেখানোর জন্য কিছু করি, ভোটের জন্য কিছু করি, এটা তো উচিত না। আমি খুব স্পষ্টবাদী বলেই স্পষ্ট কথাগুলো স্পষ্ট করেই বলছি। এ নিয়ে বিতর্ক থাকতে পারে, বাবরি মসজিদ নিয়ে আমি সমর্থন করছি কি সমর্থন করছি না, এগুলো আলাদা প্রসঙ্গ। কিন্তু আমি আমার স্বাধীন মতামতটা জানাচ্ছি। আমার মতামত কারোর পছন্দও হতে পারে, কেউ একমত হতে পারেন, কেউ দ্বিমত হতে পারেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি মনে করি যে কথাগুলো বললাম, আমি আমার নিজের মনের কথা, নিজের কথা নিজে ব্যক্ত করলাম। এগুলো করে আসলে মানুষের কোনো উপকার হচ্ছে না। এগুলো যারা ভোট প্রাণী, যারা ভোট নিয়ে বেঁচে থাকে তারা এগুলো করছেন। গীতা পড়ুন, নামাজ পড়ুন, পুজো করুন, পূজা অর্চনা করুন, রাম মন্দির করুন, বাবরি মসজিদ করুন, সব করুন, কিন্তু এর সঙ্গে ব্যক্তিগত স্বার্থকে, রাজনৈতিক স্বার্থকে জড়িয়ে দেবেন না, জড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
শেষ প্রশ্ন করবো আপনাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি সংখ্যালঘু দরদে বলে পরিচিত, সংখ্যালঘু।
মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘু প্রেম আর বলবেন না। আমি চাইছিলাম না মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো কথা বলতে, আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে বাক্যগুলোকে বের করছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের খুব প্রিয়, এই বিতর্কিত মানুষগুলি আপনাদের কাছে খুব প্রিয়। আপনাদের কাজ আপনারা করছেন, সংবাদ জগতের কাজ গুলিয়ে দেওয়া, পেঁচিয়ে দেওয়া, মানুষকে সত্য ঘটনা পরিবেশন করা এক শ্রেণীর মানুষের কাজ, আর এক শ্রেণীর মানুষের কাজ হচ্ছে মানুষ ঘটনাকে বড় করে মানুষের কাছে প্রচার করো। আপনারা কোন লক্ষ্য নিয়ে করছেন বলতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা না নিলেই নয়, আপনারা নেবেন, আপনারা জব করবেন, আপনারা করুন, আপনাদের কোনো রকম বাধা আমি দিচ্ছি না, আমি দেবও না, আমার কাজও সেটা না। আমার হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলো মসজিদ তৈরি করার জন্য, তখনই প্রমাণ হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে মুসলিম প্রেমী নাকি মুসলিম বিদ্বেষী। মসজিদ তৈরি করার জন্য যদি কাউকে যদি সাসপেন্ড হতে হয়, তাহলে এর থেকেই প্রমাণিত হয় যে আসলে সেই ব্যক্তিটা, সেই দলটা মুসলমানদের শত্রু নাকি বন্ধু। মসজিদরা মুসলমানদের আবেগের জায়গা, মসজিদরা মুসলমানদের প্রাণের জায়গা। আমরা প্রাণ দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে মুসলিমরা মসজিদকে আগলে রাখবেন, এটা স্বাভাবিক, এটা অত্যন্ত স্বাভাবিক। সেই মসজিদটা তৈরি করতে গিয়ে হুমায়ুন কবিরকে বরখাস্ত হতে হলো, দলীয় শাস্তি পেতে হলো, এটা তো কখনোই তৃণমূলের কাছ থেকে কাঙ্ক্ষিত না। যেই তৃণমূল মুসলমান প্রেমী বলে নিজেকে তুলে ধরার চেষ্টা করেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম দরদি বলে নিজেকে প্রতিষ্ঠিত করতে করার চেষ্টা করেন, যেই মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার 2011 সালের আগে থেকে আজকে পর্যন্ত নিজেকে মুসলিম প্রেমী, মুসলিম দরদি বলে প্রমাণ করে ভোট বৈতরণী পার হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে টিকে থেকেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তো Humayun Kabir মসজিদ হওয়ার জন্য, মসজিদ করার জন্য সাসপেন্ড হতে হবে, বরখাস্ত হতে হবে।